তামিলনাড়ুর বিএসপি প্রধানকে আর্মস্ট্রংয়ের হত্যাকারী পুলিশের এনকাউন্টারে নিহত। চেন্নাইতে অস্ত্র উদ্ধার করতে গিয়ে পুলিশের পাল্টা গুলিতে নিহত অভিযুক্ত। তামিলনাড়ুর বিএসপি প্রধানকে আর্মস্ট্রংয়ের হত্যাকাণ্ডে জড়িত এক অভিযুক্ত চেন্নাইতে পুলিশের এনকাউন্টারে নিহত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, তিরুভেঙ্গদমকে গতকাল রাতে অস্ত্র উদ্ধার করার জন্য ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে পৌঁছানোর পর সে উদ্ধার হওয়া বন্দুক দিয়ে পুলিশের দিকে গুলি চালায়। পাল্টা গুলিতে গুরুতর আহত হয় ভিরুভেঙ্গদম। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। জুলাইয়ের শুরুর দিকে চেন্নাইয়ের সেম্বিয়াম এলাকায় নিজের বাড়ির কাছে পার্টি কর্মীদের সঙ্গে আলোচনা করার সময় 6 জন বাইক আরোহী আর্মস্ট্রংকে কুপিয়ে হত্যা করে। পরিবারের সদস্যরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো সম্ভব হয়নি আর্মস্ট্রংকে। ভুরুভেঙ্গদমকে আর্মস্ট্রংয়ের হত্যার সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা হয়েছিল। আইনজীবী হিসেবে 2006 সালে চেন্নাই কর্পোরেশনের কাউন্সিলের সদস্য নির্বাচিত হন আর্মস্ট্রং। 2 বছর আগে চেন্নাইতে একটি বড় সমাবেশের আয়োজন করে বিএসপি প্রধান মায়াবতীকে আমন্ত্রণ জানানোর পর জনখ্যাতি পান তিনি। আর্মস্ট্রংয়ের হত্যাকাণ্ডের ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানিয়েছে বিএসপির প্রধান। মায়াবতী এক বিবৃতিতে রাজ্য সরকার ও চেন্নাইয়ের মুখ্যমন্ত্রীর কাছে রাজ্যের আইনশৃঙ্খলা বজায় রাখতে যথোপযুক্ত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এ সময় আর্মস্ট্রংয়ের হত্যাকারীদের গ্রেপ্তারে রাজ্য সরকার ব্যর্থ বলে অভিযোগ তুলেন মায়াবতী।